চলুন আজ এক অদ্ভুত জগতে ঢোকা যাক। ভাবুন তো একবার, একজন লোক একটা সাবওয়ে করিডোরে আটকা পড়েছে। কিন্তু এটা কোনো সাধারণ করিডোর না, এটা একটা ভয়ঙ্কর লুপ। যতবারই বেরোনোর চেষ্টা করছে ততবারই একই জায়গায় ফিরে আসছে। আর ঠিক এই পয়েন্টেই, মানে এই ভয়ঙ্কর লুপের মধ্যেই গল্পের সবচেয়ে কাঁপুনি ধরানোর প্রশ্নটা উঠে আসে। আচ্ছা, কি হবে যদি বের হওয়ার পথটাই একটা মস্ত বড় মিথ্যা হয়? যদি কোনো এক্সিটই না থাকে? গল্পটা যখন শুরু হয়, আমরা আমাদের প্রধান চরিত্রকে দেখি। সে পুরোপুরি বিভ্রান্ত আর প্রচণ্ড ভয় পেয়েছে। কারণটা খুবই সোজা, কিন্তু ভয়ঙ্কর। সে যতবারই ওই স্টেশন থেকে বের হতে যাচ্ছে, ততবারই যেন কোনো এক অদৃশ্য শক্তি তাকে টেনে আবার সেই শুরুর পয়েন্টে ফিরিয়ে আনছে। খুব তাড়াতাড়ি সেই ব্যাপারটা ধরে ফেলে। আরে, এ তো একটা লুপ, একটা ফিজিক্যাল লুপের মধ্যে সে ফেসে গেছে। এক্সিট 8 দিয়ে সে বারবার বেরোচ্ছে, কিন্তু নিজেকে আবিষ্কার করছে সেই একই এক্সিট 8-এর সামনে। আর প্রতিবার, হ্যাঁ প্রতিবারই ওই একই চুপচাপ লোকটা তার পাশ দিয়ে হেঁটে চলে যায়। কিন্তু জানেন, আসল টুইস্টটা অন্য জায়গায়। সে বুঝতে পারে যে এটা শুধু একটা সাধারণ গোলকধাঁধা না, এটা আসলে একটা খেলা, একটা ভয়ঙ্কর খেলা। আর এই খেলা থেকে বেরোতে হলে এর কিছু গোপন নিয়ম কানুন জানতে হবে। আর সেই খেলার সবচেয়ে বড় নিয়মটা কি? সে বুঝে যায় এখান থেকে পালানোর জন্য শুধু পাগলের মতো দৌড়ালে চলবে না, এই খেলায় তাকে অংশ নিতে হবে, একজন প্লেয়ার হিসেবে খেলতে হবে। তো খেলার মূল ব্যাপারটা কি? এর চাবিকাঠি হল একটা শব্দ, অ্যানোমালি, মানে অস্বাভাবিক কিছু। চারপাশের পরিবেশে যে কোনো ছোট, অদ্ভুত, বেমানান পরিবর্তন খুঁজে বের করতে হবে। ওটাই হলো পরের লেভেলে যাওয়ার একমাত্র রাস্তা। নিয়মগুলো শুনলে মনে হবে খুবই সোজা, কিন্তু আসলে প্রতিটা পদক্ষেপই ভয়ঙ্কর। নিয়মটা কি? এক, সবকিছু একেবারে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে হবে। দুই, যদি সামান্যতম কোনো অস্বাভাবিক কিছু চোখে পড়ে, মানে কোনো অ্যানামলি, তাহলে সঙ্গে সঙ্গে ঘুরে পেছনে যেতে হবে। আর তিন, যদি সবকিছু একদম ঠিকঠাক, নর্মাল মনে হয়, তাহলেই শুধু সামনে এগোতে হবে। মানে বুঝতেই পারছেন, একটা ভুল সিদ্ধান্ত আর সব শেষ। আর হ্যাঁ, সে কিন্তু নিয়মগুলো কাজে লাগাতে শুরু করে। সে বেশ কিছু ভয়ঙ্কর অ্যানোমেলি ধরতেও পারে। যেমন ধরুন, হঠাৎ দেখল ছাদ থেকে রক্ত পড়ছে, বা ওই যে চুপচাপ লোকটা, সে হঠাৎ করে পাথরের মতো দাঁড়িয়ে গেছে। এমনকি একটা লকার থেকে বাচ্চার কান্নার আওয়াজও শুনতে পায় সে। পোস্টারের চোখগুলো যেন জীবন্ত হয়ে তাকে ফলো করছে। এইসব অদ্ভুত সংকেত দেখলেই সে নিয়ম মতো পেছনে ফিরে যায়, আর এভাবেই একটা একটা করে লেভেল পার করতে থাকে। তো এভাবেই সে আস্তে আস্তে খেলার নিয়মটা বুঝে ফেলে আর দেখতে দেখতে পৌঁছে যায় লেভেল 4-এ, মানে প্রায় অর্ধেক রাস্তা পার। কিন্তু গল্পটা তো এত সোজা হলে চলবে না, তাই না? ঠিক যখনই মনে হচ্ছিল যে সে হয়তো এবার জিতেই যাবে, তখনই কাহানি মে টুইস্ট। একটা ছোট্ট মানবিক আবেগ, একটা দুর্বল মুহূর্ত, আর সে এমন একটা ভুল করে বসে যা তার এতক্ষণের সব কষ্টকে এক মুহূর্তে ধুলোয় মিশিয়ে দেয়। কি সেই ভুল? তার কাছে একটা ফোন আসে। ফোনটা করে তার এক্স গার্লফ্রেন্ড, আর তাকে এমন একটা খবর দেয় যা তার পুরো জীবনটাই বদলে দেওয়ার মতো। সে বাবা হতে চলেছে।
এই খবরটা শুনে সে এতটাই শকড আর ইমোশনাল হয়ে পড়ে যে এক মুহূর্তের জন্য সে কোথায় আছে, কি করছে, সব ভুলে যায়। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে, যখন সে তার অতীত আর ভবিষ্যৎ নিয়ে ভাবছিল, ওই ইমোশনাল মোমেন্টে ঠিক কোন জরুরি ডিটেলটা তার চোখ এড়িয়ে গিয়েছিল? কি ছিল সেই অ্যানোমালি? ভুলটা ছিল মারাত্মক। আবেগের তোড়ে সে খেয়ালই করেনি, আরে, এই সাবওয়ের এত গভীরে তো মোবাইল নেটওয়ার্ক থাকার কথাই না, তাহলে ফোনটা এলো কিভাবে? ফোন আসাটাই তো অসম্ভব। আর এটাই ছিল এই খেলার সবচেয়ে বড়, সবচেয়ে চালাক অ্যানোম্যালিটা, একটা ফোন কল। আর এই একটা ভুলের দাম তাকে চোকাতে হয় খুব বাজেভাবে। তার এতক্ষণের সব পরিশ্রম, সব লেভেল পার করা, সব কিছু এক মুহূর্তে শেষ। গেম তাকে সোজা পাঠিয়ে দেয় একেবারে শুরুতে, লেভেল জিরোতে। তো একেবারে জিরোতে ফিরে এসে এসে যখন প্রায় মানসিকভাবে শেষ, তখনই গল্পে এন্ট্রি হয় আরেকজনের। সে একজন নতুন সঙ্গীকে খুঁজে পায়, আর এখান থেকেই গল্পের একটা নতুন চ্যাপ্টার শুরু হয়। আর এই নতুন সঙ্গীর সাথে তার তফাতটা ছিল আকাশ আর পাতালের মতো। একদিকে আমাদের নায়ক, যে ইমোশনালি পুরোপুরি ভেঙে পড়েছে, কোনো কিছুতেই মন দিতে পারছে না, আর অন্যদিকে এক ছোট বাচ্চা, যার অবজারভেশন পাওয়ার অবিশ্বাস্য। বাচ্চাটার ওই অসম্ভব তীক্ষ্ণ চোখই যেন নায়কের ভাঙা মনটাকে সাপোর্ট দেয়। আর কি বলবো, ওদের দুজনের টিমটা দারুণ কাজ করতে শুরু করে। বাচ্চাটা এমন সব ছোটখাটো অ্যানোমালি খুঁজে বের করে যা নায়কের চোখেই পড়ত না। যেমন ধরুন, লাইটগুলো মিটমিট করছে, বা হঠাৎ করে তার মায়ের মতো দেখতে একজন মহিলা এসে হাজির। এমনকি এক্সিট সাইনের ৮ সংখ্যাটা যে উল্টো করে লেখা, সেটাও ওই বাচ্চাটাই ধরে ফেলে। মানে ওরা অবিশ্বাস্য দ্রুত গতিতে এগোতে থাকে। কিন্তু ভাগ্য আবারও খেলা দেখায়। হঠাৎ করে একটা বন্যা এসে তাদের দুজনকে আলাদা করে দেয়, আর এরপর ফাইনাল চ্যালেঞ্জটা তাদের দুজনকেই একা একা ফেস করতে হয়। আচ্ছা, এবার চলুন গল্পের একেবারে ক্লাইম্যাক্সে যাওয়া যাক, যেখানে একটা আশার আলো দেখানোর পরেই নেমে আসে সবচেয়ে নিষ্ঠুর সত্যিটা। আমাদের নায়ক শেষ পর্যন্ত একটা সিঁড়ি খুঁজে পায়, একটা সিঁড়ি যা ওপরের দিকে উঠে গেছে। সে ওপরে উঠে দেখে, আরে, চারিপাশে সাধারণ মানুষজন হাঁটছে, জীবন একদম নর্মাল। আর সবচেয়ে বড় ব্যাপার, তার ফোনে নেটওয়ার্ক চলে এসেছে। সবকিছু দেখে তার মনে একটাই বিশ্বাস জন্মায়, যাক, অবশেষে এই দুঃস্বপ্ন শেষ হল, সে মুক্তি পেয়েছে। সে আর এক মুহূর্ত দেরি করে না, সাথে সাথে তার গার্লফ্রেন্ডকে ফোন করে, তাকে বলে সে ফিরছে। সে বাবা হওয়ার জন্য সব দায়িত্ব নেওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। এটা ছিল তার জয়ের মুহূর্ত, তাই না? তার সব কষ্ট সার্থক। তার মনে হচ্ছিল এই ভয়ঙ্কর রাতের বুঝি শেষ হল। কিন্তু আসল ভয়ঙ্কর ধাক্কাটা তখনও বাকি ছিল। মেট্রোতে ওঠার পর সে জমে যায়। মেট্রোর ভেতরের সিনটা হুবহু তার একটা পুরনো স্মৃতির মতো, সেই একই দৃশ্য, একজন লোক একটা বাচ্চা তার মাকে বকছে, আর বাকি সবাই নিজে নিজের ফোনে ডুবে আছে, ঠিক যেমনটা সে আগে দেখেছিল। এ তো লুপের ভেতরে আরেকটা লুপ। আর ঠিক ওই মুহূর্তেই তার কাছে সবকিছু পরিষ্কার হয়ে যায়। সে আসলে কখনোই বেরোতে পারেনি।
এই যে বাস্তব জগৎ, এই যে মুক্তি, এটাই ছিল ফাইনাল অ্যানোমালি, সবচেয়ে বড় ফাঁদ। নিয়ম অনুযায়ী এটা দেখা মাত্রই তার পেছনে ফিরে যাওয়ার কথা ছিল, কিন্তু সে মুক্তির খুশিতে নিয়মটা ভাঙে, এগিয়ে যায়, আর তার ফল, গেমটা আবার রিসেট হয়ে যায়। সে ফিরে যায় লেভেল 0। তাহলে এই পুরো গল্পটার শেষে একটা মারাত্মক প্রশ্ন রেখে যায়, তাই না? আচ্ছা, এমন কি হতে পারে যে আমাদের এই যে আসল পৃথিবী, সেটাও আসলে অন্য কোনো এক বিশাল খেলার একটা লেভেল? ভাবুন তো একবার।